বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, নতুন করে আবেদন করতে হবে আবাস প্লাস যোজনায়। যদিও আপনার লিস্টে নাম থাকে, তারপরেও নতুন করে আবেদন করতে হবে যদি আপনারা আবাস প্লাস যোজনায় টাকা পেতে চান। এই নিয়ে প্রতিটি জেলায় প্রতিটি মানুষকে, প্রতিটি উপভোক্তাকে ফোন করা হচ্ছে। এই নিয়ে কী আপডেট রয়েছে, আপনাকে করতে হবে কি না, অ্যাকচুয়ালি কী তথ্য বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ দেখুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আবাস প্লাস যোজনায় নাম আছে তবু কি আপনার আবেদন করতে হবে অনলাইনে, এই নিয়ে কিন্তু আপডেট চলে আসছে। ভিডিওটি প্রথম থেকে শেষ বলছি, আবারও দেখুন তাহলে বুঝতে পারবেন। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এ ধরনের ইনফরমেশনাল আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেল এবং পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী আপডেট আপনার কাছ পর্যন্ত পৌঁছে যায়। এই সংক্রান্ত আপডেটে কী বলা হচ্ছে প্রথমে আপনারা দেখুন, এখানে কিন্তু স্পষ্ট বলা হচ্ছে নতুন করে আবেদন করুন, টাকা দেবে কেন্দ্র, আবাসে বঞ্চিতদের টোপ বিজেপির। এখানে এখানে স্পষ্ট বলা আছে দেখুন, গ্রামীণ এলাকার আবাস প্লাস যোজনার কেন্দ্রীয় পোর্টালে নাম রয়েছে, তারপরও নতুন করে তাদেরই আবেদন করতে হবে, আর তারপরেই মিলবে বকেয়া টাকা। রাজ্যের এগারো লক্ষ উপভোক্তাকে ফোন করে এমনই টোপ দেওয়ার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। বঙ্গ বিজেপির নাম করে বলা হচ্ছে ফের নতুন করে অনলাইনে আবেদন করুন, বার্তা পৌঁছে যাবে মোদী সরকারের কাছে, মিলবে আপনার প্রাপ্য টাকা। লোকসভা ভোট নির্ঘণ্ট প্রকাশের পর পাহাড় থেকে সাগর, রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষের কাছে যাচ্ছে এই বার্তা। বিভিন্ন কল সেন্টার থেকে বামা কণ্ঠে আসা ফোনগুলিতে কার্যালয় বা কার্যকর্তার মতো যে শব্দগুলি ব্যবহার করা হচ্ছে সেগুলি বঙ্গ গেরুয়া শিবিরের বহু চর্চিত। ইতিমধ্যেই হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই বর্ধমান, নদীয়া সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে এমন ফোন বার্তা আসার খবর মিলছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আবাস যোজনায় আপনার নাম থাকলেও আপনাকে নতুন করে আবেদন করতে হবে অনলাইনে, সেই আবেদন নাকি ফের মোদী সরকারের কাছে পৌঁছাবে, তারপরে আপনার টাকা পাবেন, এমনটাই কিন্তু দাবি এবং এমনটাই কল করে প্রতিটি প্রায় অনেকগুলো জেলার কিন্তু মানুষকে এভাবে বলা হচ্ছে, এমনটাই কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবারে এখানে কি বলা হচ্ছে দেখুন, যে নির্বাচন কমিশনের আদর্শ আচরণ বিধি কার্যকর হওয়ার পর এই প্রতিশ্রুতি কিভাবে বিলি করা যায় তা নিয়ে প্রশ্ন তুলছে উপভোক্তারাই। প্রতিশ্রুতি বিলি পর্বে হুগলির মগরার এক উপভোক্তা কল সেন্টারের মহিলার বিরুদ্ধে সরাসরি মানুষকে ভুল বোঝানো ও ভাওতা দেওয়ার অভিযোগও করেছেন। গত চব্বিশ মার্চ ওই উপভোক্তা মগরা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। কল সেন্টারের মহিলার সঙ্গে কথোপকথনের গোটা পর্বটি রেকর্ডিংও করেছেন তিনি। বিষয়টি নিয়ে তুমুল আলোড়ন শুরু হয়েছে রাজ্যের শাসক শিবিরে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের কথায়, এ তো মারাত্মক ব্যাপার, এটা পাকা মাতার খেলা, ছোটোখাটো বিষয় নয়, সব রকম পদক্ষেপ নেওয়া হবে। নির্বাচন কমিশনের কাছে লিখিত অভিযোগ জানাবো আমরা। গত দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাস থেকে বাংলার প্রায় সাড়ে এগারো লক্ষ গ্রামীণ উপভোক্তার যে বরাদ্দ কেন্দ্র বন্ধ করে রেখেছে তার পরিমাণ আট হাজার কোটি টাকারও বেশি। এই সত্যিটাই ওরা মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে ঢাকতে চাইছে। কেন্দ্রের লাগাতার বঞ্চনার পর একশো দিনের কাজ এবং আবাস যোজনার টাকা দেওয়ার ব্যাপারে উদ্যোগী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন তার অভিযোগ, তারপরই মানুষকে আবাস প্রকল্প নিয়ে নতুন করে ভাওতা দিতে আশ্রয় নেমেছে বিজেপি। যদিও বঙ্গ বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্যের দাবি যে কেন্দ্রীয় সরকারের তরফে এই বিষয়ে খোঁজ নেওয়াটা নিশ্চয়ই অন্যায় নয়। যে কেউ বিজেপির নামে নাম করে এসব করতে পারে, তবে কোনো দল এমনটা করতে পারে না, তা খোঁজ নিয়ে দেখতে হবে। যাই হোক, তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন লোকসভা ভোট ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে। তার মধ্যে নাকি বিজেপির পক্ষ থেকে এমন করে দাবি করা হচ্ছে যে আপনারা অনলাইনে আবেদন করুন, তারপরে আপনারা ঘরের টাকা পাবেন, এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে। যদিও এটা ঠিক কিনা এখনও পর্যন্ত কিন্তু প্রমাণিত না, এই নিয়ে কিন্তু প্রমাণিত করার জন্য ইতিমধ্যে কিন্তু এই নিয়ে তদন্ত চলছে, হয়তোবা হবে। যাই হোক না কেন, ব্যাপারটা হচ্ছে আপনাদের আবেদন করতে হবে কিনা এই নিয়ে কিন্তু আপডেট নেই। আর গ্রামীণ আবাস যোজনায় কিন্তু অনলাইনে আবেদন করা যায় না। আর ইতিমধ্যে বর্তমান শাসক দলের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে ইতিমধ্যে কোনো রকমের কিন্তু আপনাকে আর আবেদন করতে হবে না, বা যারা ইতিমধ্যে সরাসরি মুখ্যমন্ত্রী আবেদন করেছেন তাদেরও বিষয়টি দেখা হবে, ঘরের টাকা দেওয়া হবে। যদিও কেন্দ্র সরকার পক্ষ থেকে আগামী পয়লা মে পর্যন্ত এবং তার আগ পর্যন্ত দেখবে, যদি টাকা না দেয় তাহলে পয়লা মের মধ্যে কিন্তু এই আবাস প্লাস যোজনার টাকা দেওয়া হবে, এমনটাই ঘোষণা করেছিল। যাই হোক, যা আপডেট আসছিল আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে দেওয়ার ছিল আমাদের কাজ, আপনাদের কাছে পৌঁছে দিলাম। এই নিয়ে পরবর্তী সময় যদি অনলাইনে কোনো রকমের আবেদন শুরু হয়, কিছু করতে হয়, সেই নিয়ে আমরা কিন্তু আপনাদেরকে গাইডলাইন দেবো এবং আপনাদেরকে ভিডিও দিয়েও জানিয়ে দেবো। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও দেওয়া তথ্য আপনার উপকার বলে মনে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে আসা বেল আইকনটিকে অল অপশনে ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তী আপডেট আপনার নোটিফিকেশনের মাধ্যম দিয়ে পেয়ে যান। এছাড়াও পেজে নতুন হয়ে থাকলে ফলো করে রাখুন, যাতে করে পরবর্তী আপডেট আপনারা ফেসবুক পেজ থেকেও দেখতে পারেন।